হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি শেয়ার এবং ফলো করুন। আজকে একটি রাশিয়ার একটি পার্কে ঘোরার জন্য যাচ্ছি। সেই যাওয়ার পথে রাস্তার কিছু সিনার আছে, সেই দৃশ্যপট আপনাদের সামনে তুলে ধরতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন। খুব সুন্দর রাস্তাঘাটগুলো, পরিষ্কার পরিচ্ছন্ন, পাহাড়ের ঢালু দিয়ে রাস্তাগুলো খুব সুন্দর। আশা করি আপনারা দেখতে ভালো লাগবে। আসলে রাশিয়া এরকম একটা দেশ, যেখানে যাই সেখানেই খুব ভালো লাগে এবং পরিবেশগুলো দেখার মতো। দেখতে থাকুন, পাহাড়ের দৃশ্যপটগুলি অনেক সুন্দর। রাশিয়ার যে সমস্ত এলাকাগুলো, এগুলো ঘুরে ফিরে কোনো শেষ করা যায় না, যেখানে যাই সেখানেই খুব সুন্দর পরিবেশগুলো। তাই আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা শেয়ার ফলো করে দিবেন। তাহলে চলুন, খুব সুন্দর রাস্তাঘাটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, যা বলে বোঝানো যাবে না। তাহলে চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।